2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত 19টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার অনলাইনে আবেদনের সময় বাড়ানো হয়েছে, এই সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে। এর সাথে আজকে পর্যন্ত মোট কতজন শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে সেই তথ্যটিও দেওয়া হয়েছে। তো চলো আজকের এই ভিডিওতে দুইটা আপডেট তথ্য শেয়ার করব, শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, যে নিউজটির একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করছি। এই নিউজটির শিরোনামটা এরকম যে গুচ্ছ ভর্তির আবেদনের সময় বাড়ল। বিস্তারিত অংশে রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত দেশের 19টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদনের সময় বাড়ানো হয়েছে। আগামী সোমবার 17 মার্চ পর্যন্ত ভর্তিচ্ছুরা আবেদন করতে পারবেন। অর্থাৎ 15 তারিখ পর্যন্ত ছিল, আরও 2 দিন বাড়ানো হয়েছে, 17 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। শনিবার 15 মার্চ দুপুরে গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে বিষয়টা নিশ্চিত করেছেন জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজক কমিটির আহ্বায়ক এবং মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার, এবং তিনি যেটা জানিয়েছেন যে শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদনের সময় আরও 2 দিন বাড়ানো হয়েছে। আগামী 17 মার্চ রাত 12টা পর্যন্ত ভর্তিচ্ছুরা আবেদন করতে পারবেন। এখন পর্যন্ত 2,08,000 ভর্তিচ্ছু আবেদন করেছেন বলে তিনি জানান। অর্থাৎ 2,08,000 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, আর আগামী 17 মার্চ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। বিষয়টি যারা জানে না বা যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারোনি, তোমরা একদম আরও 2টা দিন সময় পাচ্ছ, 2 দিনের মধ্যেই অ্যাপ্লাইটা কমপ্লিট করো। আর যেহেতু 2,08,000 জন শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে, তার মানে আবেদন সংখ্যা আরও বাড়বে। সেক্ষেত্রে 2,30,000 বা 40,000-এর মতো আবেদন সংখ্যা হতে পারে, যেহেতু 17 মার্চ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।